একদা এক বিশাল মরুভূমিতে দেখা গেল এক চাষি আর এক বানর। তারা দুজনেই ঠিক করল, চলো এখানে একটা ঘর বানাই। চাষি অনেক দূর থেকে কষ্ট করে ইট আনতে লাগল। সূর্য যেন মাথার উপর আগুন ঢালছিল, তবুও চাষির চোখে ছিল আশা। অন্যদিকে বানরও বসেছিল না। সে দূর দূরান্ত থেকে খাবার আর পানি জোগাড় করে আনতে লাগল। লাফাতে লাফাতে, দৌড়াতে দৌড়াতে সে যেন এক চঞ্চল সহযোদ্ধা। দুজন মিলে কাজ করতে করতে একসময় তৈরি করে ফেলল এক সুন্দর ছোট্ট ঘর। ইট, মাটি আর ভালোবাসা দিয়ে বানানো সেই ঘর যেন ছিল ওদের স্বপ্নের ঠিকানা। ঘর বানানো শেষ হলে তারা ঘরের ভেতর আরামে বসে বিশ্রাম নিতে লাগল। একটু পানি, একটু ফল আর মুখে মিষ্টি হাসি। হঠাৎ করেই আকাশ কালো হয়ে এলো। এক ভয়ঙ্কর বন্যা এসে হাজির হল মরুভূমিতে। ঝড়ের বেগে পানি এসে সবকিছু ভাসিয়ে নিয়ে গেল। সেই ঘরটাও হারিয়ে গেল স্রোতে। চাষি আর বানর বসে বসে কাঁদতে লাগল। তাদের চোখে ছিল দুঃখ, হৃদয়ে ছিল ভাঙন। আরও কষ্টের কথা কি জানো? তাদের এই পরিশ্রম, এই গল্প কেউ একটাও লাইক দিল না। চোখের জলে তারা বলল, এত কষ্ট করেও কেউ ভালোবাসল না। তোমরা যদি চাষি আর বানরের পাশে থাকো, তাহলে অন্তত একটা লাইক দিতে ভুলো না।